নীরব পাঠক, নীরব পাঠক আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে বলুন।
ফারাজ ভাই কেমন আছেন?
জি ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বলুন।
ভাই আ আমার তেমন কোনো ক- কোয়েশ্চেন নাই। জাস্ট আমার একটা বড় ভাই, আ আমি এর আগে একবার যুক্ত হয়েছিলাম অনেক আগে। আপনিও ছিলেন বোধহয়। তখন আমার একটা ভাই জার্মানিতে থাকে। তো এখন ভাইয়ের কিছু কোয়েশ্চেন আছে নাকি? আসিফ ভাইয়ের কাছে যেহেতু আপনি আছেন, আপনার সাথেও কথা বলু- বলা যাবে, সমস্যা নাই। আপনি একটু আ ভাইয়ের সাথে একটু আ কথা বলুন। আমার ভাইয়ের কিছু কোয়েশ্চেন আছে নাকি?
প্রশ্ন।
আমি অনেকবার আ বুঝিয়েছি গড বা এ ধরনের
সম- সমস্যা নেই। ভাইয়াকে কি বলে সম্বোধন করব? কি নামে সম্বোধন করব?
<exhales> আ ভাইয়ার নাম হচ্ছে মে- আ রাজ, রাজ।
যেকোনো একটা নাম বলুন। রাজ, জি, রাজ ভাইয়া বলেন।
আ হ্যাঁ। হুম।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া বলুন।
হ্যালো। হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে আ গড যে নাই, হ্যাঁ?
শুনতে পাচ্ছি আপনাকে।
আ মানে ঈশ্বর যে নাই, যখন একটা মানুষ আ আ কাজকর্ম থেকে যখন ওর আ দেওয়ালে পিঠ থেকে যায়, ও যখন হতাশ হয়ে যায়, হ্যাঁ? তখন সচরাচর হয় কি? আ আকাশের দিকে তাকিয়ে বা কোথা থেকে একটা বড় নিঃশ্বাস ফেলে। তখন মানে কিছু করার থাকে না, হ্যাঁ? তখন নিঃশ্বাস ফেলে। আ তখন আমরা কার কাছে চাই? উপরওয়ালার কাছে চাই। মানে ফর বিলিভনেস, হ্যাঁ? এখন আপনি বলেন গড নাই। এখন যে নিঃশ্বাস ফেলায় মানে আমি যেটা বুঝাতে চাচ্ছি, একটা মানুষ স্ট্রেস এ যখন চলে যায় কোন কিছু ওর আর কিছু করার থাকে না লাইফ এ। ঠিক আছে? তখন সচরাচর হয় কি? হতাশ হলে মানুষ সুইসাইড করে বা সামথিং কিছু একটা করে। কেউ চায় ও ব্যাক করতে। তখন সেই মুহূর্তে গড যদি না থাকে তখন কার উপর বিশ্বাস করবে?
আমরা কার
আমার প্রশ্ন হচ্ছে সেটা।
আচ্ছা প্রথমত
আ ফারাজ ভাই, এটা দেখানোর আগে, আগে একটা কথা বলে নিতে হবে ফারাজ ভাই। এটা দেখা আরেকটু পরে দেখান আপনি।
হু, হু।
আ প্লিজ। আ বা আমি আগে একটু আ আপনাকে রাজ ভাই আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে আমার একটা পরিচিত বাচ্চা ছেলে ছিল। সেই বাচ্চা ছেলেটা আ স্কুলে যখন আ স্কুলে যাইত তো তখন ওর কয়েকটা দুষ্টু বন্ধু-বান্ধব ওরে পিটাইতো, ও বুলি করতো আরকি। আ ওকে ও- ওরই ক্লাসমেট ওকে বুলি করত। প্রতিদিন বুলি করত। এখন সে অনেক কান্নাকাটি করত। এখন সে একটা কমিক্স বই পড়তো। সেই কমিক্স বইয়ের ভিতরে সে পড়ছে 'Spider-Man: আ Friendly Neighborhood।' সেই স্পাইডারম্যানটা আ যারা হচ্ছে নিডি, যাদেরকে কেউ বুলি করে বা যাদেরকে কেউ অ্যাটাক করে, অন্যায় করে, তখন স্পাইডারম্যান এসে বাঁচায় তাদেরকে। এখন ওই বাচ্চাটা প্রতিদিন স্কুলে যায়। স্কুলে যেয়ে যাওয়ার সময় যখন তাদের তাকে বুলি করা হয়, তখন সে মনে, মনে ভাবে যে স্পাইডারম্যান নিশ্চয়ই "স্পাইডারম্যান হো স্পাইডারম্যান আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো।" কিন্তু একদিনও স্পাইডারম্যান এসে তাকে রক্ষা করে না। কিন্তু সে একটু মনে শান্তি পায় যে একদিন না একদিন তো স্পাইডারম্যান আসবেই, আইসা আমাকে বাঁচাবেই। তো এইটা মনে একটা শান্তি পেয়ে সে মাইর-টাইর খায়া বাসায় চলে আসে। প্রতিদিনই সে মাইর-টাইর খায়া বাসায় চলে আসে। কিন্তু মনে একটা শান্তি আছে যে একদিন তো স্পাইডারম্যান তো আসবেই। স্পাইডারম্যান তো আছে, অবশ্যই আছে। আ স্পাইডারম্যান না থাকলে আমি কাক কার কাছে সাহায্য চাইবো? কে আমাকে রক্ষা করবে? আমাকে তো রক্ষা করার জন্য আর কেউ নাই। স্পাইডারম্যানই তো একমাত্র আছে। তো সে মনে প্রাণে স্পাইডারম্যানে বিশ্বাস করে রেগুলার মাইর খায়া, মাইর খায়া ফেরত আসে। তো ছেলেটার সাথে আমার কথা হইছে। ছেলেটাকে আমি একদিন বললাম যে, "বাবা মানে স্পাইডারম্যান বলে তো কিছু আসলে নাই। ইনফেক্ট আ স্পাইডারম্যান একটা কল্পকাহিনী, একটা কমিক্সে এই জিনিসটা পাওয়া যায়। এটা আ একটা বইতে আছে। হ্যাঁ, অনেক বইতে আছে। এটা নিয়ে সিনেমাও আছে। কিন্তু জিনিসটা আসলে সত্য না। আ স্পাইডারম্যান বলে আসলে কেউ নাই। তোমারে কেউ বাঁচাইতে আসলে আসবে না বাবা, হ্যাঁ? আ যা করার তোমার নিজেরই করন লাগবো, হুম? তোমার নিজেরই ফাইট করন লাগবো। তোমারে যদি যখন তোমার বুলিরা ছেঁচা দিব, তখন তোমার নিজেরই উইঠা দাঁড়াইতে হবে, নিজেরই ঘুরে দাঁড়াইতে হবে, নিজেরই ফাইট ব্যাক করতে হবে, নিজেরেই নিজে রক্ষা করতে হবে। এছাড়া আর কোন উপায় নাই। এইটাই হচ্ছে একমাত্র পদ্ধতি।"
তো তাকে যখন আমি এই জিনিসটা বুঝায় বললাম, প্রথম এ সে মানতে চাচ্ছিল না। সে অন্ধভাবে স্পাইডারম্যানে বিশ্বাস করতেছে। "না, স্পাইডারম্যান ছাড়া আমি কিভাবে থাকবো, কিভাবে চলবো? আমি কিভাবে বা স্কুলে যেতেই তো আমার ভয় লাগে। আমি তো ম- প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ভাবি স্পাইডারম্যান আজকে নিশ্চয়ই আমাকে বাঁচাবে। এইটা ভাইবা আমি একটু সাহস পাই, তখন আমি স্কুলে যাইতে পারি। না স্পাইডারম্যান না থাকলে তো আমি স্কুলে যাইতে পারব না।" তখন আমি তাকে বুঝাইলাম, "তোমার নিজের পায়ে নিজেরই দাঁড়াইতে হবে। নিজের ফাইট নিজেরই করতে হবে। তুমি যদি ওরা বুলিরা যদি দলবদ্ধ হয় তাহলে তোমারও একটা দল বানাইতে হবে। তুমি খুঁজে, খুঁজে দেখো আর কাকে, কাকে সে তারা বুলি করে। তারা মিলে একটা টিম তৈরি করতে পারো। টিম তৈরি করে তোমরা এক্সারসাইজ করতে পারো। ক্যারাটে শিখতে পারো, মারামারি শিখতে পারো, ফাইট শিখতে পারো এবং ভালো খাওয়া-দাওয়া করে রেগুলার তোমরা প্র্যাকটিস করতে পারো যে কিভাবে তোমরা ফাইট ব্যাক করবা।" এই জিনিসগুলা আমি তাকে শিখাইলাম এবং তারপরে আমি কয়েক মাস পরে আমি জানতে পারলাম যে সে ছেলেটা স্পাইডারম্যানে আর বিশ্বাস না কইরা এখন তারা অন্য পদ্ধতি এপ্লাই করতেছে। স্পাইডারম্যানে অনেকদিন সে বিলিভ করছে। কিন্তু কোনদিনই কোন কাম হয় নাই। বা মাইর খেয়ে আসছে। কিন্তু মনে সাহস পাইছে। মনে সাহস দিয়া তো ভাই আর লাভ হয় না। মাইরটা তো খাওনই লাগে। কিন্তু যখন তারা ফাইট ব্যাক শুরু করল, তারা যখন বুঝতে পারল যে স্পাইডারম্যান কোনদিনই আইব না তাদেরকে রক্ষা করতে। যা করার নিজেরই করন লাগবো। এইটা যখন তারা রিয়ালাইজ করতে পারল তখন তারা বুঝতে পারল যে আমাদেরই ফাইটটা করতে হবে। এখানে কেউ কাউকে হেল্প করতে আসে না। কোন অলৌকিক জিনিস উইড়া, উইড়া আসবে না। সুপারম্যানও আইব না, স্পাইডারম্যানও আইব না, আয়রন ম্যানও আইব না। তারপরে তারা যখন ফাইট ব্যাক শুরু করল, প্রথম, প্রথম দুই-চার দিন মাইর খাইছে ফাইট ব্যাক করতে গিয়া। কিন্তু চার নম্বর দিন, পাঁচ নম্বর দিন তারা ঠিকই মাইর দিতে পারছে। বুলিদেরকে তারা চার-পাঁচ নম্বর দিন ঠিকই মাইর দিয়া এখন তারা <coughs> আ এখন তাদের সাথে আর কেউ বুলি করে না। তারা সিনা টান করে স্কুলেও যায়, সবকিছুই করে। এই ঘটনাটা আপনাকে আমি বললাম। এখন আপনি বলেন তো যে এই যে বাচ্চাদেরকে আ স্পাইডারম্যান যে একটা কমিকস এটার যে কোন বাস্তব প্রমাণ নাই। এইটা বলাটা কি তাদের কাছ থেকে কি সেই শেষ আশ্রয়টা কেড়ে নেওয়া হইল নাকি তাদের নিজের পায়ে দাঁড়ানোর শিক্ষা দেওয়া হইল? কোনটা হইল?
এটা উম- তাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর শিক্ষাটা দেওয়া হলো। হ্যাঁ, এটা আমি আ মানলাম।
কিন্তু ভাই স্পাইডারম্যান না থাকলে তাদেরকে তারা সা- মনে সাহস পাবে কিভাবে, যাবে কিভাবে? স- প্রত্যেকেরই তো একটা স্পাইডারম্যান দরকার, তাই না?
উম- I think আ এটা একেবারে দরকার। বাট আ আপনি যেটা বললেন যে আসলে এটা অলৌকিক, এটা যে অপ্রাসঙ্গিক একটা জিনিস, অলৌকিক কখনো আসবে না। আ মানে স্পাইডার বলতে আসলে কিছু নাই। নিজের পায়ে নিজে দাঁড়াও। এ- ঠিক আছে, আপনি ওদেরকে নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য ওদেরকে সাহস দিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াও এবং মানে দাঁড়ানোর সুযোগটা করে দিয়েছেন। এ প্রেক্ষাপটে আমি আরেকটা প্রশ্ন করতে চাই।
না, না। আ- আগে এটা এই জিনিসটা আগে ক্লিয়ার হবে।
আ
আ- আরেকটা প্রশ্ন পরে কর- কইরেন। আগে এই জিনিসটা ক্লিয়ার হোক যে, যেই জিনিসটা বাস্তবে কোন প্রমাণ নাই, সেই জিনিসটার আশায় যদি কেউ থাকতে চায়, বইসা তো থাকতেই পারে, কেউ না কেউ থাকতেই পারে। মনেও শান্তি পাইতে পারে। কিন্তু সেটা তো বাস্তবে তাকে কোন উপকার দিচ্ছে না। বা এই মনের আশাটা তো সেই জিনিসটা আসলেই আছে সেটার সপক্ষে কোন প্রমাণও না, তাই না?
হ্যাঁ।
মনে করেন আপনি মনে প্রাণে যতই সুপারম্যানে বিশ্বাস করেন না কেন, আপনি মন প্রাণ দিয়ে মনে করেন এক কোটি লোক মন প্রাণ দিয়ে সুপারম্যানে বিশ্বাস করে। একদিন সুপারম্যান আইসা তাদের সব সমস্যার সমাধান কইরা দিবে। তাদের বাজার সদাই করে দিবে, তাদের বাথরুম পরিষ্কার করে দিবে, তাদের বিছানা মানে অ- অ- ঠিক করে দিবে, তাদের কেনাকাটা করে দিবে। সবকিছু করে দিবে এই সুপারম্যান আই- আইসা। এই আশাটা এই আশাটা যদি না থাকে তাইলে তারা কা- কার কাছে আশা করবে ভাই? সুপারম্যান যদি না থাকে তাইলে তারা ভাই কেমনে কি করবে বলেন তো?
হুম। তাহলে তাহলে তো বলা যায় যারা আ
Way wait, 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 wait. এখন ফারাজ ভাই আপনাকে কয়েকটা জিনিস দেখাবে। ফারাজ ভাই আপনি এখন ইয়া ইয়াটা দেখান ভাই।
আ আচ্ছা আসিফ ভাই thank you, খুব ভালো ইয়ে করছেন, বুঝাইছেন বিষয়টা। আ যে রিয়ালিটি মানা উচিত নাকি কি করা উচিত। <clears throat> সম্পর্কে মোটামুটি ভালো বুঝাইছেন। কিন্তু আ নীরব পাঠক ভাই, আ রাজ ভাই, আপনি আমাদেরকে একটা <clears throat> প্রশ্ন করছেন যে আপনারা যে বলেন গড নাই। না, আমরা আসলে বলি না গড নাই। এটা আমাদের পজিশন না। আমাদের পজিশনটা একটু এখান থেকে পড়তে পারেন। আ আমাদের পজিশন হচ্ছে অ্যাগনস্টিক এথিস্ট। আপনি কি কষ্ট করে এই লেখাটা একটু পড়তে পারবেন?
হ্যাঁ, আমি জানি না আল্লাহ আছে কিনা, তবুও আমি বিশ্বাস করি আল্লাহ। আমি জানি এক আল্লাহ আছে এবং আমি আল্লাহ Agnostic হ্যাঁ।
না, এটার নিচে কি লেখা? এটার নিচে কি লেখা? Agnostic theist. জি।
আমি বুঝলাম না।
জি, পড়েন। না, যিনি বলেন, আমি জানি না আল্লাহ আছে কিনা তবুও আল্লাহয় বিশ্বাস করি তাকে বলা হয় অ্যাগনস্টিক থিয়েস্ট।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপরেরটা পড়েন।
আমি জানি আল্লাহ আছে এবং আমি আল্লাহয় বিশ্বাস করি। গনিস্টিক থিয়েস্ট। আমি জিনিসটা বুঝতে পারলাম না জিনিসটা।
নস্টিক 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 থিয়েস্ট। যিনি বলেন, আমি জানি আল্লাহ আছে এবং সে আল্লাহয় বিশ্বাস করে তাকে বলা হয় নস্টিক থিয়েস্ট।
হ্যাঁ, হ্যাঁ। থিয়েস্ট।
আর তারপর হচ্ছে আমি জানি কোন গড নেই এবং আমি গডে বিশ্বাস করি না। তাদেরকে বলা হয় নস্টিক এথিয়েস্ট। আ আপনি এদের কথা বলছেন।
হুম।
আমরা আমাদের পজিশনটা নস্টিক থিয়েস্ট থিয়েস্ট পজিশন না। আমাদের পজিশন হচ্ছে অ্যাগনস্টিক এথিয়েস্ট। অ্যাগনস্টিক এথিয়েস্ট কি বলে একটু পড়েন তো ভাই, উপরে লেখা আছে।
অ্যাগনস্টিক থিইস্ট বলে যে, আমি জানি না আল্লাহ আছে কিনা, তবুও আমি বিশ্বাস করি আল্লাহয়।
আমি জানি।
না, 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 না। এই যে সাদাটা, আমি জানি না কোন গড আছে কিনা।
আমি জানি না কোন গড আছে কিনা।
জি।
যেহেতু আমি জানি না, আমি তাতে বিশ্বাস করি না।
যেহেতু আমি
আপনার এই পজিশনে।
এদেরকে বলা হয় জি, আমরা এক আমরা অ্যাগনস্টিক জি।
Agnostic atheist agnostic atheist atheist.
জি, বলেন নীরব পাঠক ভাই।
আচ্ছা।
আপনি যে কথাটা বলছিলেন যে আল্লাহ নাই, আল্লাহ নাই এই ধরনের কথা আমরা বলি না।
আ তা
আমরা বলি আল্লাহর কোন প্রমাণ নাই। যেহেতু কোন প্রমাণ পাই না, প্রমাণের অভাবে আমরা কোন আল্লাহ বিল্লাহে বিশ্বাস করি না।
হ্যাঁ, ফারাজ ভাই, ফারাজ ভাই, আ আমি আমি নীরব পাঠক বলছিলাম। ফারাজ ভাই, অ্যা ভাইয়ের এ, উম, উম, ভাইয়ের কোয়েশ্চেনটা হচ্ছে, আ ভাই কিছুদিন ধরে আমাকে বলল, উম, বলছে যে মানে গড যদি নাই থাকে তাহলে এ, যে অনেকেই তো অনেক যুক্তি দেখায় যে মানে গড যে আছে বা আমরা যখন কোনো কাজে আ নিরাশ বোধ আ করি তখন আমরা দিন শেষে কিন্তু একজনের উপর সবকিছু আ ছেড়ে দিই, গড বা ঈশ্বর বা আল্লাহ এই ধরনের কিছু একটা, মানে দাদার আ মানে আমার ভাইয়ের ভাইটার কথা আরকি।
জি।
তো আমি ভাইকে বলি, এ, ভাইয়া দেখুন, আ আসলে এই ধরনের কিছু নেই। সবকিছু হচ্ছে ভ্রান্ত ধারণা। আপনি যদি মনে করেন আপনার এ আপনার যে সমস্যাটা এ- এটা
দেখেন দুই টা এখানে দুই টা টপিক, দুই টা আলাদা, আলাদা বিষয় আছে। একটা হচ্ছে কোন কিছু আছে কি নাই। আরেকটা হচ্ছে কোন কিছু বিশ্বাস করে মনে শান্তি পাওয়া। একটু আগে আসিফ ভাই যেটা আপনাদেরকে ভেঙে বুঝাইলেন যে হাম স্পাইডারম্যান বা সুপারম্যান বলে কোন কিছু আছে যেটা আ হুম, যে তাদেরকে পট- বুলিদেরকে মা থামায় তাকে রক্ষা করবে।
হ্যাঁ।
একটা হচ্ছে বিশ্বাস করে আশা পাওয়া আর কোন কিছু হচ্ছে বিশ্বাস করা। মানে কোন কিছুর existence আছে কি নাই, বা কোন কিছুর অস্তিত্ব আছে কি নাই। ই- ঈশ্বর ইস অস্তিত্ব আছে কি নাই, না ঈশ্বর অস্তিত্ব আছে এরকম কোন প্রমাণ নাই। ঈশ্বরে বিশ্বাস করে মানুষ মনে, মনে শান্তি পায় কিনা? হ্যাঁ, ঈশ্বরে বিশ্বাস করে যেকোনো অন্ধবিশ্বাস করে মানুষ অনেক ধরনের মনে, মনে শান্তি পাইতেই পারে।
হ্যাঁ।
বলেন এখন যদি বুঝে থাকেন তাহলে বলেন।
আ হ্যাঁ, ভাই, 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 ভাই আ- আরেকটা কোয়েশ্চেন হচ্ছে ভাই আ মানি আমাকে বলে আরকি যদি গড নাই থাকে তাহলে এত এই যে মানি মহাবিশ্ব, এই যে সৌরজগৎ এগুলো আসলো কোথা থেকে? মানে এগুলো, এগুলো সঞ্চালক কে? এগুলো তো কেউ একজন চালাচ্ছে। নাহলে এগুলো তো আর আপনা আপনি হয় না। এই যে যদি মাটি, আমরা যদি মাটির কথা বলি, মাটির ও মা- মাটিকে কে সৃষ্টি করেছে? মা- মানে মাটিতে আসলো কোথা থেকে? উম- এই যে মানে এই ধরনের
এটার জন্য তো আপনার ধীরে, ধীরে ভাবা শুরু করতে হবে যে সৃষ্টি বলতে আমরা কি বুঝি? আমাদের কাছে এরকম কোন প্রমাণ আছে কিনা যে কোন অতি প্রাকৃতিক সত্তা কোন কিছু সৃষ্টি করেছেন।
আমি হ্যাঁ।
কেউ কোন কিছু কন্ট্রোল করতেছে না এরকম কোন প্রমাণ আছে কিনা? ধরেন মহাবিশ্বে কিভাবে চলতেছে আমরা জানি না। এই সম্পর্কে কোন আইডিয়া নেই। ধরেন আপনি আমি লাখ, লাখ বছর আগে গুহায় বসবাস করি। আপ- আ- আমরা দুজন রাতের সকালবেলা যাই, যায়া হরিণ-টরিণ শিকার করে নিয়ে আসি। শিকার করে নিয়ে এসে রাতের বেলায় পুড়ায় খাই, হ্যাঁ? আমরা জানি না মহাবিশ্বে কি হয়, তারা-মারা দেখতেছি, ওটা কোনটা আসলে জানি না। গাছ এত পশু-পাখি কেমনে জানি না, কোন কিছু জানি না। এখন এই যে আমি জানি না যে মহ- মানে আমাদের সামনে যে প্রকৃতিটা এটা কিভাবে চলতেছে না চলতেছে, আমরা কিভাবে আ কিভাবে কাজ করতেছে আমরা জানি না। এই যে জানি না এটার ভিত্তিতে যদি আপনি আমি বা আ ধরে নেই যে যেহেতু আমি জানি না যে এটা কিভাবে চলতেছে সেহেতু এটা কেউ না কেউ বানাইছে। এটা কি একটা reasonable conclusion হবে? সত্য একটা সঠিক কনক্লুশন হবে নাকি এইটাও সঠিক কনক্লুশন হবে? যেহেতু আমি জানি না এটা কিভাবে কাজ করতেছে, আমি জানি না। আমি যদি প্রমাণ পাই এটা কিভাবে কাজ করতেছে আমি বলতে পারব যে এটা কিভাবে কাজ করতেছে না করতেছে। যদি প্রমাণ না পাই তাহলে এটা সম্পর্কে আগ বাড়ায় কোন অন্ধবিশ্বাস করব না।
আ আ বুঝতে পারছি ভাই।
কোনটা রিজনেবল কনক্লুশন হবে?
বুঝতে পারছি আমি।
আচ্ছা, এখানে আমার কয়েকটা কয়েকটা কথা বলা- বলার আছে। যে এখানে কয়েকটা জিনিস বলতে হবে যে প্রাচীন পৃথিবীতে যখন মানুষ গুহায় বসবাস করত, গুহাবাসী মানুষ যখন ছিল, তখন ধরেন আকাশ থেকে বৃষ্টি পড়ত বা ধরেন বিদ্যুৎ চমকাইত বা মেঘের গর্জন হইতো। এই জিনিসগুলা তখনকার মানুষ জানত না যে এই জিনিসগুলা আসলে কেন হয়? ঘটনাটা কি? এই উপর থেকে বৃষ্টি পড়তেছে ব্যাপারটা কি? আ তারা আসলে বুঝতে পারত না যে এই যে প্রাকৃতিক যে ঘটনাগুলা যে ঘটে, আ সূর্য উঠতেছে আবার চাঁদ উঠতেছে, আবার মানে বে- মাঝে, মাঝে আবার ঠান্ডা পড়তেছে, মাঝে, মাঝে গরম পড়তেছে, মাঝে, মাঝে বৃষ্টি আসতেছে, বেশি বৃষ্টি হইতেছে, আবার মাঝে, মাঝে বৃষ্টি হইতেছে না। আবার মাঝে, মাঝে এই আগুন লাইগা যাইতেছে জঙ্গলে। মানে ঘটনাটা কি? এগুলা তো প্রাচীনকালের মানুষের তো এত জ্ঞান বুদ্ধি ছিল না। তখন তারা যে জিনিসটা মনে করত নিশ্চয়ই মেঘের উপরে কয়েকটা দেবদেবী বইসা আছে। তারা নিশ্চয়ই মেঘের উপরে ঘুরতেছে এবং তারা যেহেতু মানু- অন একজন মানুষ যখন অন্য মানুষজনকে মানুষকে দেখত বা আমরা যারা মনুষ্য সমাজে বসবাস করি আমাদের এইভাবে দেইখা, দেইখা আমাদের ভেতরে যে অভ্যস্ততা তৈরি হইছে যে আ মনে করেন একটা রান্না করা মাংস আমি দেখছি। আমি ডেফিনিটলি ধরব যে কেউ কোন একজন মানুষ এটা রান্না করছে। এইগুলা দেইখা, দেইখা তাদের ধারণা হইতো যে প্রাকৃতিক ঘটনাগুলাও নিশ্চয়ই কোন একজন মানুষ করতেছে অথবা একটু অতিমানব টাইপের কেউ দেবদেবী টাইপের কেউ করতেছে। যে এটা মানুষের মতোই এবং আপনি খেয়াল করলে দেখবেন যে প্রাচীন যে ধর্মগুলা আছে সেই ধর্মগুলার দেবদেবীগুলা অনেকটা মানুষের মতো। কারণ ওই সময়ের মানুষেরা নিজেদের দিয়েই প্রকৃতিকে বিচার করত। প্রকৃতি কিভাবে প্রাকৃতিক ঘটনাগুলা কিভাবে ঘটতেছে সেটা নিজের জীবনযাত্রার পদ্ধতি দেইখা সেখান থেকে আইডিয়া করে সেখান থেকে একটা ইমেজ তৈরি করে তারা ভাবত যে নিশ্চয়ই পা- মানে মেঘের উপরে অত্যন্ত শক্তিশালী একটা লোক বইসা আছে, ব্যাটা পুরুষ মানুষ। সেই ব্যাটাটা আ যখন হাঁক দিতেছে তখন মেঘের গর্জনটা হইতেছে। সে যখন শয়তানদের সাথে যুদ্ধ করতেছে তখন নিশ্চয়ই এই ঘটনা ঘটতেছে। এইভাবে তারা ছোট আ মানে প্রাচীনকালে এইভাবে নানা ধরনের মিথের তৈরি হইল। মিথগুলা তৈরি হইল, আস্তে, আস্তে ডেভেলপ করল এবং সেখান থেকে আস্তে, আস্তে এই ধর্মগুলা তৈরি হওয়া শুরু করল। যেই জিনিসগুলা মানুষ জানে না সেই জিনিসগুলার উপর ভিত্তি করে সেই জিনিসগুলার সম্পর্কে গল্পগুজব তৈরি করে এই ধর্মগুলা তৈরি হইছে। আপনি যদি খেয়াল করেন তাইলে দেখবেন যে প্রাচীনকালের যে রূপকথাগুলা, উপকথাগুলা ওগুলার ভিতরে দেখবেন যে সূর্য একদিন আ এই গল্পটাই এরকম যে সূর্য একদিন ঘুরতে, ঘুরতে এরকম হইল, পইড়া গেল, পইড়া গিয়ে এইটা হইল। বা চাঁদ একদিন ঘুরতে, ঘুরতে বা পাহা- একটা পাহাড়, একটা জঙ্গল একদিন ঘুরতেছিল। প্রত্যেকটা ক্যা- প্রত্যেকটা জিনিসকেই আপনি দেখবেন একটা ক্যারেক্টারে পরি- পরিণত করা এবং এই জিনিসগুলা তারা মনে করত কেউ না কেউ নিশ্চয়ই চালাইতেছে, কেউ না কেউ নিশ্চয়ই করতেছে। নিশ্চয়ই যে ব- বজ্রপাত যে ঘটতেছে নিশ্চয়ই কোন ফেরেশতা তার চাবুক দিয়ে বাড়ি মারছে এইজন্য বজ্রপাতটা হইছে। এই যে এই আইডিয়াগুলা তখনকার মানুষের যে মানে অজ্ঞানতা, অজ্ঞানতার উপর নির্ভর করে এই যে এই আইডিয়াগুলা তৈরি হইছে। ধর্মের এই আইডিয়াগুলা তৈরি হইছে। পরবর্তীতে আমরা কিন্তু এখন জানি যে বৃষ্টি কেন হয়, বিদ্যুৎ কেন চমকায়, কোথাও আগুন কেন লাগে বা সূর্য কিভাবে ওঠে বা স- চাঁদ কিভাবে আ- আমরা দেখতে পাই, এ- দিনরাত কিভাবে হয়, শীত গ্রীষ্ম কিভাবে হয়। এই জিনিসগুলা আমরা ধীরে, ধীরে গবেষণার মাধ্যমে আস্তে, আস্তে আমাদের অবজারভেশন এর মাধ্যমে, এক্সপেরিমেন্ট এর মাধ্যমে, বৈজ্ঞানিক জ্ঞানের মাধ্যমে আমরা আস্তে, আস্তে এই জিনিসগুলা বের করতে পারছি যে এগুলা আসলে মেঘের উপরে কোন দেবতা বইসা পেশাব করতেছে না। এইজন্য আমরা বৃষ্টি পাইতেছি। বৃষ্টিগুলা আল্লাহর পেশাব। আমি ছোটবেলায় ভাবতাম বৃষ্টি মনে হয় আল্লাহ পেশাব করতেছে। এটা আমি আসলে ভাবতাম। আমরা বন্ধু-বান্ধবরা এগুলা নিয়ে গল্প করতাম যে আল্লাহ আজকে পেশাব করে নাই রে, কালকে মনে হয় পেশাব করব। এগুলা আমরা বলাবলি করতাম। তো এই জিনিসগুলা আমরা ভাবতাম যে নিশ্চয়ই আকাশে কেউ বইসা আছে। এই এরা এই কাজগুলা করতেছে। কিন্তু এই কাজগুলা যে কেউ কারো করতে হবে, কারো করাইতে হবে, কারো কন্ট্রোল করতে হবে, কারো এই জিনিসগুলা চালাইতে হবে, এই আইডিয়াটাই তো রং। এই আইডিয়াটারই তো কোন ভিত্তি নেই। কারণ আমরা দেখি যে মনে করেন একটা নদী স্রোত মানে যেই নদীতে স্রোত আছে সেই নদীতে আমরা দেখি যে আ নদীটা যখন মানে পানি যখন আসে, অনেক জোরে আসে, ফোর্সে আসে তখন নদীতে ভাঙন হয়। আশপাশের যে মানে তীরগুলা তীর- তীরগুলা থেকে মাটি নিয়ে, নিয়ে নদীতে গিয়ে বিলীন হয়ে যায়। এবং কিছুদিন পরে দেখা যায় যে সেখান থেকে একটা চর হয়। সেই নদীতে একটা চর তৈরি হয়। এই যে মাটিগুলা যে নদীটা ভাইঙ্গা, ভাইঙ্গা নিয়ে গেছে পাশ থেকে সেই মাটিগুলা পানিতে মিশ্রিত হইছে। পানিতে মিশ্রিত হয়ে এটা এক জায়গায় গিয়ে যখন জমা হয় তখন সেখানে একটা চর পড়ে, একটা দ্বীপ তৈরি হয়। ছোট একটা দ্বীপের মতো তৈরি হয়। এইটা একটা প্রাকৃতিক ঘটনা। এইটা এমন না যে কেউ বইসা, বইসা এইটা একটা চর বানাইতেছে বা কেউ বইসা, বইসা মাটি ভাঙতেছে, ভাইঙ্গা, ভাইঙ্গা ওই চরটারে বানাইছে। এইরকম ঘটনা এইরকম যে কেউ কোন একটা সত্তা বইসা, বইসা এটা করতেছে এরকম তো ঘটনাটা না। ঘটনাটা হচ্ছে এইভাবে একটা মেকানিজম আছে। প্রাকৃতিক ঘটনাগুলোর পেছনে একটা মেকানিজম আছে। সেই মেকানিজমটা ঘটছে দেখে চরটার উৎপত্তি ঘটছে। আবার যেমন ধরেন একটা ঝিনুকের ভিতরে মুক্তা কিভাবে জন্মায়? অ- আগের কালের মানুষ ভাবত নিশ্চয়ই কোন একটা দেবতা এসে ঢুকাই দিছে মুক্তাটা। কিন্তু পরে দেখা গেল যে না, ব্যাপারটা এরকম না।
আ স- আ শামুকের ভিতরে শামুক না ঝিনুক, ঝিনুকের ভিতরে ঝিনুকের ভিতরে যে মুক্তা, সেই মুক্তা অল্প একটু খুইলা গেলে সেখানে একটা ছোট বালিকণা যদি ঢুইকা যায়, বালিকণা ঢুইকা যদি পেটের ভেতরে থাকে এবং সেই তখন এরপরে সেই পেটের মানে ঝিনুকের যে পেটের রসগুলা, সেই রসগুলা সেই বালিটারে আস্তে, আস্তে প্রলেপ দিতে থাকে, প্রলেপ দিতে থাকে। দীর্ঘদিনের পরে সেটা একটা মুক্তাতে পরিণত হয়। এইটা একটা প্রাকৃতিক ঘটনা। এটা কেউ করাইছে, কেউ করছে, এরকম কোন evidence আমাদের কাছে নাই। আমরা যেটা দেখতে পাই যে এই যদি এই ঘটনাটা ঘটে, একটা ছোট বালিকণা যদি ঢুইকা যেতে পারে ঝিনুকের পেটের ভিতরে, তাহলে সেখান থেকে একটা মুক্তা ধীরে, ধীরে আস্তে, আস্তে বড় হইতে থাকে। এবং আরো যদি সময় দেওয়া হয় তাইলে আরো বড় হবে এই মুক্তাটা। তো এইভাবে আমরা প্রাকৃতিক ঘটনাগুলার পেছনে কারণগুলা আমরা জানার চেষ্টা করি বৈজ্ঞানিক জ্ঞানের মাধ্যমে এবং যুক্তির মাধ্যমে এবং ইনফরমেশন এর মাধ্যমে। কিন্তু যেই জিনিসটা সম্পর্কে আমরা জানি না, অল- এখনো আমরা অনেক কিছু জানি না। এখনো অনেক কিছু আছে যেগুলা আমরা জানি না। যেগুলা সম্পর্কে আমরা জানি না সেগুলা সম্পর্কে একজন যুক্তিবাদী মানুষের অবস্থানটা হবে যে, "ভাই এই বিষয়ে আমি জানি না।" আমি কোন জানি নার উপর ভিত্তি করে কোন ডিসিশন এ যেতে পারি না। জানি নার উপর ভিত্তি করে আমি কোন সিদ্ধান্ত নিতে পারি না যে এটা মা কালী করছে বা আল্লাহ করছে বা কাল্লায় করছে। এরকম কোন ডিসিশন এ যাওয়া যায় না। জানি না থেকে শুধুমাত্র একটা ডিসিশন এ যাওয়া যায়, সেটা হচ্ছে আমি জানি না। বলেন।
হ্যাঁ, তাহলে আমার আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, আপনি যে বললেন প্রকৃতির নিয়মে সব হচ্ছে। তাহলে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে যে গ্রহ নক্ষত্রগুলো আছে, লক্ষ, লক্ষ গ্রহ নক্ষত্রগুলো আছে, এগুলো কিন্তু একটা আরেকটার সাথে স্থির অবস্থায়। দেখেন পৃথিবীর সাথে অন্য গ্রহ কিন্তু ধাক্কা লাগতেছে না। যদিওবা লাগার কোন পসিবিলিটি থাকে, এটা এড়িয়ে যাচ্ছে। না, আমার প্রশ্নটা শুনেন। তাহলে এক ব- আমার কথাটা শেষ করতে দেন।
না, এটা ভুল বলছেন, ভুল বলছেন, ভুল বলছেন। আমি ছোটবেলা দেখেছি এটা ভুল বল- বলেছেন। ভুলটা তো শুধরায় দিতে হবে। তাহলে নাহলে আপনার প্রশ্ন শুনে লাভ কি? পৃথ- মহাবিশ্বে অনেক ঘটনা ঘটে যেই ঘটনাগুলা একটা আরেকটার সাথে সংঘর্ষ ঘটে। বৃহস্পতি গ্রহে কয়েক বছর আগে সম্ভবত ষোল-সতেরো বছর আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটছিল বৃহস্পতি গ্রহে। বড় কিছু ন- বড় কিছু ধূমকেতু এবং অ- গ্রহাণু তাতে আঘাত হানছিল এবং সেই জিনিসটা বিজ্ঞানীরা এখান থেকে দেখে এইগুলার ছবিগুলা পরবর্তীতে পত্রিকাতে প্রকাশ হইছিল যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতেছে বৃহস্পতি গ্রহে। এই রকমের ঘটনা মহাবিশ্বে খুবই নরমাল যে একটা আরেকটার সাথে সংঘর্ষ ঘটে, একটার সাথে মানে ইয়া হয়ে যায়। অনেকগুলা আমরা যে এখন ব্লাক হোলগুলা দেখি সেগুলা হচ্ছে মৃত নক্ষত্র।
আ- আসিফ ভাই you mean to say you mean to say গ্রহে, গ্রহে ধংগর্ষ?
গ্রহে, গ্রহে সংঘর্ষ করতে পারে। হ্যাঁ। আমাদের এই পৃথিবীটা পৃথিবী কিন- ও আচ্ছা, আচ্ছা।
সংঘর্ষ না ভাই, ধগর- দংগর্ষ। আচ্ছা আপনি মনে হয় দেখেন নাই।
আচ্ছা। মানে এই যে আমাদের এই পৃথিবীটাও পৃথিবী নামক গ্রহটার উৎপত্তিটাও ঘটছিল একটা সংঘর্ষের মাধ্যমে। যখন এই সংঘর্ষগুলা হয় তখন অন্যান্য গ্রহ নক্ষত্র এই যে শনি গ্রহের বলয় যেটা, শনি গ্রহের বলয় যেটা অনেক ছোট মানে কণা শনি গ্রহের চারপাশে এবং বা দূ- দূর থেকে দেখা যায় যে একটা বলয় তৈরি হয়েছে, একটা রিং এর মতো তৈরি হইছে। এগুলা হচ্ছে অনেক বছর আগে আ কিছু বড় ধরনের সংঘর্ষের কারণে এই ছোট, ছোট কণাগুলার তৈরি হইছে। যেই কণাগুলা এখনো শনি গ্রহকে প্রদক্ষিণ করে ঘুরতেছে। এই রকমের ঘটনা মহাবিশ্বে খুবই নরমাল। এবং এখন আমরা যে ব্লাক হোলগুলা দেখি সেই ব্লাক হোলগুলা হচ্ছে মৃত নক্ষত্র। যে নক্ষত্রগুলা মারা গেছে, সেই মারা যাওয়া নক্ষত্রগুলা। এবং এই নক্ষত্রগুলার এই যে ব্লাক হোলের কাছা- আ- আশেপাশে যদি কোন ধূমকেতু বা কোন গ্রহাণু যদি চলে যায় তাহলে ব্লাক হোল সেটাকে নিজের দিকে টেনে নিয়ে নিজের ভিতরে ঢুকায় ফেলে। এমনভাবে ঢুকায় ফেলে যে সেটার আর কোন অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। এই ধরনের ঘটনা মহাবিশ্বে খুবই নরমাল।
আপনি যেটা বলতে চাচ্ছেন যে এই যে মহাবি- পৃথিবী যে ঘুরতেছে, আপনি যে টাইম টাইমে এক্সিস্ট করেন, আপনার জীবন হচ্ছে ষাট বছর বা সত্তর বছর, মেক্সিমাম একশো বছর। একজন মানুষের জীবন মেক্সিমাম একশো থেকে একশো বিশ বছর। এই টাইমটা মহাবিশ্বের ক্ষেত্রে অত্যন্ত অল্প সময়। এই অল্প সময়ের অবজারভেশন এ আপনি যদি বলেন যে মহাবিশ্ব তো খুব চমৎকার চলতেছে, এটা একটা ভুল তথ্য হবে। মহাবিশ্বের টাইম রেঞ্জটা অনেক দীর্ঘ, অনেক বিশাল। এখানে বিলিয়নস অফ ইয়ার্স নিয়ে হিসাব-নিকাশ করা হয়। যখনই বিলিয়ন অফ ইয়ার বিলিয়ন ইয়ারের আপনি চিন্তা ভাবনা করবেন তখন দেখবেন নানা ধরনের ঘটনা ঘটে। নানা নতুন, নতুন গ্রহের উৎপত্তি ঘটে, নতুন, নতুন নক্ষত্র সংঘর্ষ হয়, নতুন, নতুন গ্রহের সংঘর্ষ হয়, নতুন, নতুন গ্রহাণু স- তৈরি হয়, উপগ্রহ তৈরি হয়, আবার উপগ্রহ ধ্বংস হয়ে যায়। এরকমের ঘটনা ঘটা খুবই নরমাল ব্যাপার। তবে আপনার লাইফ টাইম এ হয়তো আপনি এরকম স- দেখবেন খুবই কম। কিন্তু যদি এটা বড় টাইম রেঞ্জ এ আপনি হিসাব করেন তাহলে দেখবেন এটা অসংখ্য, অসংখ্য ঘটনা মহাবিশ্বে ঘটে।
তাহলে আপনার প্রশ- আপনার কথা অনুসারে যদি এ ধরনের কিছু না থাকে, তাহলে পৃথিবীর বাইরে কি এলিয়েন টাইপের কিছু আছে এটা কি আপনি মনে করেন? মানে অন্য কোন মানে এলিয়েন টাইপের যে অস্বাভাবিক ক- ক্ষমতাধর ব্যক্তি এটা বলা হয় আরকি।
ভাই যত আমি তো আপনাকে আপনাকে তো একবার বলা হইল। যদি আমরা কোন কিছু সম্পর্কে না জানি তাহলে আমাদের একমাত্র যৌক্তিক অবস্থানটা হবে যে ভাই এই বিষয়ে আমরা জানি না। এলিয়েন আছে নাকি সেটা তো আমি জানি না ভাই। এখনো প্রমাণ পাই নাই। তাহলে আমি কিভাবে বলব আপনাকে এলিয়েন আছে নাকি নাই? এটা তো আমার পক্ষে বলা সম্ভব না। যখন আমরা প্রমাণ পাবো, ভ্যালিড প্রমাণ পাবো এবং সেই প্রমাণটাকে আমরা একটু যাচাই করে দেখতে পারব। মনে করেন কো- আকাশউদ্দিন ন্যাংটা পাগল নামক এক আকাশউদ্দিন নামক এক ন্যাংটা পাগল আইসা বলল এলিয়েন আছে। তাই তো আমরা মাইনে নিব না তার কথা, তাই না? তো এটা তো তথ্যটাকে তো ভেরিফাই করতে হবে যে ন্যাংটা পাগল সে এই জিনিসটা জানলো কোত্থেকে? সে তার আ মানে ইনফরমেশন গুলা সঠিক কিনা সেগুলা আমরা টেস্ট করে দেখতে পারতেছি কিনা। যদি টেস্ট করে পাওয়া যায় তাহলে আমরা মানব। যদি প্রমাণ পাওয়া যায় অবশ্যই মানব। আর যদি প্রমাণ না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত বলব যে না এটার সপক্ষে এখন পর্যন্ত কোন প্রমাণ নাই। সুতরাং এই বিষয়ে আ আমাদের কাছে কোন ভ্যালিড এভিডেন্স না থাকলে সেই দাবিটা রিজেক্ট করি আমরা।
আমার থেকে এখন আমি গডকে বিশ্বাস করি। এই যে কোন প্রুফ ছাড়া মানে ভ্রান্ত ধারণার মধ্যে বিলিভ করে আসতেছি গত যত আ বা গত আ আটাশ বছর ধরে, হ্যাঁ? গড নামে কেউ আছে। এখন এই যে আপনার কথা অনুসারে গড নামে কেউ নেই। সেই আমি যে ভুল ধারণার মধ্যে আছি, হ্যাঁ, কোন <unintelligible>
ভাই আমরা একবারও বলি নাই যে গড নামে কেউ নাই। এটা তো আমরা একবারও বলি নাই ভাই। আপনি কেন আমাদেরকে এটা বলতেছেন? আমরা যেটা বলেছি ফারাজ ভাই আপনাকে যেটা বলেছে গড এরকম বলে কিছু আছে তার কোন প্রমাণ নাই। এবং প্রমাণ ছাড়া যদি আপনি সেটা মানেন, মানতে পারেন, বিশ্বাস করতে পারেন, ঠিক যেমনটা হিন্দুরা বিশ্বাস করে মা কালী আছে, আ মানে ইহু- ইহুদিরা বিশ্বাস করে জিহোবা আছে, বুদ্ধিস্টরা বিশ্বাস করে গৌতম বুদ্ধ অ- এখনো মানে তাদের কথা শোনে, তাদের ডাকে সাড়া দেয়। নানান দেশে নানান ধর্ম। প্রাচীন গ্রিসে জিউসকে মানত কিছু লোক। প্রাচীন মিশরে হচ্ছে আমন-রা, হোরাস এদের এই দেব-দেবীকে মানত কিছু লোক। চীনে কিছু দেব-দেবীকে মানে। যার যেমন ইচ্ছা তেমনি মানতেছে ভাই। এটা তো এন- এগুলারে বলে অন্ধবিশ্বাস। যখন প্রমাণ ছাড়া কেউ কিছু মানে তখন সেটাকে বলা হয় অন্ধবিশ্বাস। আর আপনি যদি অন্ধবিশ্বাস করতে চান সেটা তো আপনি ফ্রি, আপনি তো করতেই পারেন। আপনাকে তো কেউ বাধা দিবে না অন্ধবিশ্বাস করতে।
তাহলে এই অন্ধবিশ্বাস থেকে
কিন্তু সেটা তো যৌক্তিক না। সেটা তো যৌক্তিক না।
তখন আমার কথা হচ্ছে এই অন্ধবিশ্বাস থেকে বের হওয়ার উপায়টা কি?
যুক্তি দিয়ে চিন্তা করা করতে শেখা এবং যুক্তি দিয়ে যাচাই করে দেখা। কোন তথ্য যখন আপনার কাছে আসবে তখন সেটা যুক্তির নিরিখে মেপে দেখা যে এটা যৌক্তিক কিনা। যেমন ধরেন আপনাকে এসে যদি এখন কেউ বলে যে আল্লাহ পাক তো গতকাল রাত্রে মারা গেছে ভাই। জানেন জানেন ভাই আল্লাহ পাক গতকাল রাতে মারা গেছে। না আপনি যদি আল্লাহ পাক আছে এটাকে বিশ্বাস করেন, তাহলে তো আপনার ওই কথাটাও বা মানতে হবে অন্ধভাবে যে আল্লাহ পাক গতকাল রাত্রে মারা গেছে।
ঠিক আছে বলুন।
কোন প্রমাণ দিল না। তাইলে তো ঐটাও মানতে হবে, তাই না?
না, তখন আমি বলব ভাই কোরআনে কোথায় লেখা আছে দেখাও।
কোরআন যে সত্য সেটার গ্যারান্টি কোথায় পালেন ভাই?
ওটা ওটা আল্লাহ আল্লাহই বলছে কোরআন সত্য। <chuckles> যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন।
এটা তো তাইলে সার্কুলার র
পড়েন নাই আসিফ ভাই?
<chuckles> না, একটা গ্রন্থে যদি লেখা থাকে যে এই গ্রন্থটা সত্য তাতে তো এটা প্রমাণ হয় না যে ওই গ্রন্থটা সত্য।
অফ কোর্স কে বলছে ভাই? আমি যদি লিখে দেই আমি সত- মানে আমি যদি লিখে যে আ লিখে দেই যে ফারাজ অর্ণব হচ্ছে গিয়ে আসিফ মহিউদ্দীন চেয়ে বেটার বিতার্কিক, তা তো অবশ্যই এটা সত্যই হবে আসিফ ভাই। এটা তো কোন ডাউট করার কোন সন- মানে আ ডাউট করার কোন ইয়েই নাই, চান্সই নেই।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, নীরব পাঠক ভাই হ্যাঁ, বলেন।
তাহলে কোরআন যদি সত্য না হয় কোরআন যদি সত্য না হয়, বিভিন্ন ধর্মগ্রন্থ যদি সত্য না হয়, তাহলে আ মানে বাংলাদেশ বলেন অন্যান্য দেশে এত ধর্মীয় উপাসনালয় এই এত অন্ধ মা এ- এত লক্ষ, লক্ষ মানুষ মানে মতবাদ দিত না।
মতবাদ।
আপনি দেখেন ওয়াজ মাহফিলে কোরআন নিয়ে কত কথা হয়।
এত লক্ষ, লক্ষ মানুষ কি করত না?
মানে বাস্তবিক প্রমাণ দেওয়া হয়।
এত লক্ষ, লক্ষ মানুষ কি করত না?
লক্ষ, লক্ষ মানুষ এই ধর্ম এটাকে বিশ্বাস করত না। লক্ষ, লক্ষ মানুষ।
তাহলে তো ভাই
মানে মানে আপনি কি বলতে চাচ্ছেন
মানে কোরআন গ্রন্থ নিয়ে
আপনার ধর্মের চেয়ে বেশি আপনার ধর্ম থেকে বেশি ইয়ে কি তাহলে হিন্দু মানে ইয়া ধর্ম, খ্রিস্টান ধর্ম? ব- বেশি সত্য কি খ্রিস্টান ধর্ম?
আমি কোন ধর্মকে অ্যা ডিরেক্টলি বলছি মানে ধরেন আ খ্রিস্টান ধর্ম বলেন, ইসলাম ধর্ম
না, না আমরা বলতেছি
আপনি তো বললেন।
বলেন।
আমরা বলতেছি যে মনে করেন যে আপনি আপনার যুক্তিটা হচ্ছে যে বে- এত মানুষ করতেছে তাইলে কি এরা কি তাইলে এটা যদি
আচ্ছা আসিফ ভাই, আ- আসিফ ভাই তাহলে দেখেন মোহাম্মদ যখন তার ধর্ম প্রচার করা ইসলাম ধর্ম প্রচার করা শুরু করছিল, তখন ওটা কম সত্য ছিল। ধীরে, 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 ধীরে ওটা বেশি সত্য হইছে।
আস্তে, আস্তে বাড়ছে। সত্যতাটা বা বেড়ে গেছে। হ্যাঁ। তাহলে তাহলে এ- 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 নীরব পাঠক ভাই আপনাকে আমি একটা প্রশ্ন করি যে বেশিরভাগ মানুষের মতটা ম- যদি সত্যের মাপকাঠি হয় যে বেশিরভাগ মানুষ যেহেতু মানতেছে সেহেতু এটা সত্য।
সত্যতার রেট বাড়ছে আরকি।
এটা যদি আপনার যুক্তি হয়ে থাকে, তাহলে ভাই পৃথিবীতে মানুষের সংখ্যা কত ভাই? সাতশো কোটি নাকি?
সাতশো কোটি, হ্যাঁ।
আর ইসলাম ধর্ম বিশ্বাস করে কত কোটি?
চারশো।
চারশো কি বলেন ভাই? একশো ষাট কোটি। কি কি কন চারশো
একশো ষাট কোটি সরি আমি ওকে। আ খ্রিস্টান ধর্ম বেশি লোক।
আচ্ছা।
হু, হু।
একশো ষাট কোটি ইসলাম ধর্মে বিশ্বাস করে সাতশো কোটির ভিতরে। তাহলে বাদ বাকি বাকি থাকে কত ভাই?
একশো স- এক সাতশো থেকে একশো ষাট চাইলে তাহলে থাকে আর পাঁচশো না সরি পাঁচশো পাঁচশো চল্লিশ, হ্যাঁ।
পাঁচশো আশি, পাঁচশো পাঁচশো চল্লিশ নাকি? আচ্ছা তাইলে মোহাম্মদ কোন নবী না। এইটাতে বিশ্বাস করে পাঁচশো চল্লিশ কোটি লোক নাকি?
উম- একশো ষাট কোটি লোক বিশ্বাস করে যেহেতু মুসলমানদের ধর্ম একশো ষাট কোটি।
মোহাম্মদ কোন নবী না, মোহাম্মদ কোন নবী না।
হুম।
মোহাম্মদ একটা ভন্ড।
হ্যাঁ, এটা পাঁচশো ষাট কোটি। হুম।
এটাতে বিশ্বাস করে কতজন লোক?
পাঁচশো ষাট কোটি বাকি মুসলিম ছাড়া বাকিগুলা।
পাঁচশো পাঁচশো চল্লিশ কোটি লোক এটাতে বিশ্বাস করে। আর মোহাম্মদ নবী এটাতে বিশ্বাস করে মাত্র একশো ষাট কোটি লোক। তাইলে যে যদি সংখ্যার হিসাব হয়, সংখ্যাটাই সত্য হয়ে থাকে, তাহলে মোহাম্মদ তো নবী না এই এই কথাতে বেশিরভাগ মানুষ বিশ্বাস করে নাকি?
হুম। উম- হ্যাঁ, বেশি বিশ্বাস করে। মোহাম্মদ যে নবী না সেটা
তাহলে তো আপনার যুক্তি অনুসারে যে সংখ্যা দিয়ে যদি সত্য মাপা যায় তাহলে তো আপনার ইয়া অনুসারে আপনার মাপকাঠি অনুসারে মোহাম্মদ একটা ভন্ড নবী প্রমাণিত হইল।
হ্যাঁ, রাইট।
ওয়াও!
বাট
ওয়াও! একইভাবে আমি এখন খ্রিস্টান ধর্মের এ- খ্রিস্টান ধর্মের যিশুকে আমি ভন্ড প্রমাণ করব। দেখেন ভাই সাতশো কোটি মানুষ আছে পৃথিবীতে, দুইশো কোটি আছে খ্রিস্টান, বাকি আছে পাঁচশো কোটি আছে অখ্রিস্টান। তারা যিশুরে ঈশ্বরের পুত্র মানে না।
হু, হু।
তার মানে তারা যেহেতু সংখ্যায় বেশি, খ্রিস্টান ধর্ম ভুল প্রমাণ হয়ে গেল।
হু, হু। হ্যাঁ, হয়ে গেল।
এই দেখেন আমি কিন্তু এক- একই সাথে কিন্তু কয়েক আ বাদবাকি ধর্মরা আমি একইভাবে ভুল প্রমাণ করে দিতে পারি। তার মানে সবগুলা ধর্মকে আমি ভুল প্রমাণ করতে পারতেছি। যদি আপনার যে যুক্তিটা, যে আপনি যে যুক্তিটা ব্যবহার করতেছেন, যদিও এটা যুক্তি হ- যুক্তি না। কিন্তু আপনি যেভাবে চিন্তা করতেছেন যে সংখ্যায় বেশি হইলেই এত মানুষ করতেছে তাইলে কি এটা মিথ্যা হইতে পারে? ভাই এত মানুষ মানে মহাবিশ- পৃথিবীর বেশিরভাগ মানুষ একটা সময় মনে করত পৃথিবীর চারদিকে সূর্য ঘুরতেছে।
<unintelligible>
এটা পৃথিবীর বেশিরভাগ মানুষ মনে করত।
হ্যাঁ।
শুধুমাত্র কোপার্নিকাস, গ্যালিলিও এবং জিওর্নাদো ব্রুনো উনারা প্রথম বার বলছে যে না, পৃথিবী স্থির না, পৃথিবী আসলে সূর্যের চারিদিকে ঘুরতেছে। এইটা উনারা প্রথম বার বলছিল যখন তখন তাদের উপর ব্যাপক অত্যাচার চলছিল। পুরা ইউরোপে ইউরোপ জুড়ে একটা ব- বড় ঘটনা ঘইটা গেছিল। অনেক মানুষকে হত্যা করা হইছে এই এই মতবাদ প্রচার করার জন্য। কারণ এগুলা ছিল বাইবেল বিরোধী কথা, ব্লাসফেমি, আ ঈশ্বর বিরোধিতা, ঈশ্বর নিন্দা। এই কারণে তাদেরকে তাদের উপর অত্যাচার করা হয়েছিল। গ্যালিলিও, কোপার্নিকাস, জিওর্নাদো ব্রুনোকে তো পুড়ায় মারা হয়েছিল, হ্যাঁ? এখন তখন তো বেশিরভাগ মানুষ মনে করত পৃথিবী হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র এবং সূর্য এবং অন্যান্য গ্রহ নক্ষত্র চারিদিকে ঘুরতেছে। এই বেশিরভাগ মানুষ বিশ্বাস করার কারণে কি তে সেই জিনিসটা সত্য হয়ে গেছিল? মানে পৃথিবী স্থির হয়ে গেছিল তখন?
না।
তাহলে বেশিরভাগ মানুষ বিশ্বাস করল না, না করল তা দিয়ে ভাই যুক্তি বা সত্যের কি যায় আসে? কেউ যদি মনে করেন আল্লাহ যদি সত্য হয়, এখন পৃথিবীর সব মানুষ যদি সেটারে বিশ্বাস না করে, তাহলে কি আল্লাহ মিথ্যা হয়ে যাবে?
না, কেন মিথ্যা হবে?
তাহলে সত্যের সাথে তো কত মানুষ বিশ্বাস করে সেটার কোন সম্পর্ক নাই, তাই না?
হ্যাঁ।
আপনি যদি কত এত মানুষ বিশ্বাস করে কি করে না সেটা সেইটা যুক্তি হিসেবে কিভাবে ব্যবহার করতেছেন? এটা তো সত্য নির্ধারণের কোন মাপকাঠিই না।
হ্যাঁ, রাইট। কোন মাপকাঠি না, রাইট। তাহলে আমার আমার তাহলে আমার কথাটা হচ্ছে এই যে কোরআন, হ্যাঁ? এটা এখানে লেখা ছিল মানে বলা হয় আরকি। আ ইসলাম ধর্মটা প্রচার করতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে। যে একশো ষাট কোটি থেকে পাঁচশো কোটি বা সাতশো কোটি মানুষের কাছে এই মেসেজটা যেতে হবে যে কোরআন নামে একটা গ্রন্থ আছে যেটাতে শান্তির বাণী আছে, যেটা বলা হয়। মহানবী নামে একজন ব্যক্তি আছে যিনি শান্তির বাণী নিয়ে আসলো পৃথিবীতে।